আসলে ভালো একটা জীবন সাথী যাতে পাই, কারণ মানুষ তো একা একা সারা জীবন থাকতে পারে না। আমার বয়স যেহেতু বেশি না, ভালো একটা জীবন সাথীর জন্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক আপু, অনেক সুন্দর লাগছে তার চেহারা, মায়াবী চেহারা। তো আসলে সে কি জন্য এসেছে, কেন এসেছে, খুঁটিনাটি বিস্তারিত কথা তার মুখেই শুনবো। তো কথা না বলে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপু আপনার নাম কি?
হাসি।
হাসি, মাশাআল্লাহ, আপনার চেহারাটাও হাসি হাসি, সবসময় হাসি খুশি থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা হাসি আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আহ বয়স কত আপু আপনার?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর বয়স। ফ্যামিলিতে কে কে আছে?
মার বোন।
মা আর বোন। বাবা কি হয়েছে?
বাবা নেই, বাবা নেই, ভাই নেই।
বাবা নেই না? বাবা মারা গেছে?
হ্যাঁ।
বাবা মারা গেছে। তো আসলে আপনার সংসার কিভাবে চলে যেহেতু বাবা নেই?
আমার আম্মা হোটেলে কাজ করে।
আপনার মা মানুষের বাসায় বা হোটেলে কাজ করে, ওইটা দিয়ে টুকটাক করে চলে।
জি।
আপনি কি করেন মূলত?
আমি মূলত এখন যেহেতু এক দেড় বছর ধরে এমনি আছি, কিছুই করি না, আমি রোজই কাজ শিখছি, মানে মেশিন কেনার মতো ওরকম।
সামর্থ্য নাই, কাজ শিখছেন, মেশিন মেশিন কেনার সামর্থ্য নেই।
জি।
আচ্ছা হাসি আপু, আপনার বয়স যেহেতু ছাব্বিশ বছর বলছেন, আপনি কি এখনো সিঙ্গেল আছেন না আসলে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। আপনি ডিভোর্স দিয়েছেন না আপনার স্বামী? আপনার
আমি দিছি, নেশা করতো তাই জন্য ছেড়ে দিছি।
আপনার স্বামী নেশা করতো?
জি।
আচ্ছা, তো এই জন্য ডিভোর্স দিয়েছেন। কত বছর আগে?
দেড় বছর আগে।
দেড় বছর আগে ডিভোর্স দিয়েছেন, দেড় বছর ধরে এখন আপনি সিঙ্গেল।
জি।
আচ্ছা, তো আসলে আমাদের এই ক্যামেরার সামনে কেন এসেছেন? কোন হেল্পের জন্য নাকি বিয়ে বসার জন্য আবার নতুন করে? ভালো একটা জীবন সঙ্গীর জন্য চাচ্ছেন। আচ্ছা, তার চেহারা কেমন হবে বা বয়স আপনার ছাব্বিশ বছর, তার বয়স কতটুকু হবে?
আসলে চেহারা তো মানুষের বড় কথা না, মানুষের মনটা ভালো থাকলে সবকিছুই ভালো।
মনটাই বড় কথা, তাই না? আচ্ছা, কোনো ভাই আপনার তো হয়তো ছাব্বিশ বছর বয়স, অথবা কোনো ভাই চল্লিশ পঞ্চাশ এরকম যদি বয়স হয়।
বয়সটা বললাম তো, ওরকম কোনো সমস্যা না, কিন্তু তার মনটা ভালো হতে হবে, তার ব্যবহার আচরণ এটা ভালো হতে হবে।
আচ্ছা, বয়স্ক লোকের কেন কেন আপনি বিয়ে করতে চাচ্ছেন?
আসলে অল্প বয়সের তো একটা করছিলাম, নেশা করে খুব মারধর করে, আর বয়স্ক মানুষ তো বউকে খুব আদর ভালোবাসা দেয় এবং তার কথা শুনে বুঝে।
সংসার কি জিনিস তারা বোঝে, এই জন্য বয়স্ক লোকের বিয়ে করতেছেন।
হ্যাঁ বুঝে। জি।
আচ্ছা, কোনো ওই ভাই যদি একটা বেবি থাকে বা অথবা ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এইরকম যদি হয়?
তাতে কোনো সমস্যা নেই, তার বাচ্চা মানে আমার বাচ্চা।
এখন তো সুন্দর সুন্দর কথা বলতেছেন, বিয়ের পর কি রূপ চেঞ্জ করবেন?
না না, তাকে করবো, আমাদের সবাই তো একদিন মরতে হবে, তাই না?
অনেকে তো বলে মেয়েদের মন আর আকাশের রং পাল্টাতে সময় লাগে না,
না না, হাতের পাঁচটা আঙুল কখনো সমান হয় না।
সময় লাগে না। আচ্ছা আপু, আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, আসলে হাসি আপু সুন্দর একটা কথা বলছে, কারণ ওনার সঙ্গে যোগাযোগ করার কোনো সিস্টেম নেই, কোনো মাধ্যম নেই, আর্থিক অবস্থা একেবারেই খারাপ। তো কেউ যদি ওনার সঙ্গে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই হাসি আপুর এই মিষ্টি চেহারা একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করায় দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।